হ্যালো বন্ধুরা আমি বেনুবর্ণা অধিকারী আমি প্রথম গল্প পাঠ করছি বনফুলের ছোট গল্প থেকে একটা গল্প নাম হল সমাধান আকাশ নীল বাতাস স্নিগ্ধ ফুল সুন্দর এবং আমার নাম নিহারঞ্জন হওয়া সত্ত্বেও আমার বিবাহ হইল পাকড়া গ্রামবাসিনী খান্দমণি নাম নিয়ে এক পল্লীবালার সহিত এবং বৎসরান্তে তিনি একটি কন্যা রত্নপ্রসব করিয়া তাহার নাম রাখিয়া দিলেন বুচি নামকরণটিতে একটু আপত্তি করিয়াছিলাম তাহাতে বাড়ির এবং পাড়ার সকলে সত্য কথাই বলিল এই কালো কুৎসিত মেয়ে তার নাম পুষ্পমঞ্জুরি দিবি নাকি ওর যত সবর্ণা সৃষ্টি মেয়েটা কুৎসিতই ছিল রং তো কালোই একটা চোখ ছোট আর একটা বড় তাছাড়া কীরকম যেন বোকা হাওয়া ধরনের মুখে সর্বদাই লালা ঝরে পুষ্পমঞ্জুরি নাম দেওয়া চলে না তা ঠিক বছর দুই পরে খান্তমণি বুচিকে লইয়া বাপের বাড়ি গিয়াছেন সেদিন রবিবার কাহারও কাজকর্ম নাই চণ্ডী মণ্ডপে বসিয়া নানা আলোচনা চলিতেছে হঠাৎ আমার কথাই উঠিয়া পড়িল নিপেন বলিল এই দেখ না নিহারের অদেষ্ট হলো বা যদি একটা মেয়ে তাও আবার এত কদাকার শ্যাম বোস বললেন তা আবার বলতে বিয়ে দেবার সময় নাকের জলে চোখের জলে হতে হবে আর কি টাকা চাই প্রচুর হাড়ুখুড়ো তামাকটা তাতে দুইটা টান দিয়া কহিলে আরে ভাই আজকাল আবার শুধু টাকা হলেই হয় না লোকে টাকাও চায় রূপও চায় যে চোখ দুটো ছোট বড় হয়েই আরও মুশকিল কিনা কি যে হবে সকলেরই ঘোরতর দুশ্চিন্তা এমন সময় পিও আমাকে একখানা চিঠি দিয়ে গেল নিপেন বলিল কার চিঠি হে আমি চিঠিটা পড়া শেষ করিয়া বলিলাম বউ লিখেছে বুচি মারা গেছে কাল গল্পটা হৃদয় ছুঁয়ে গেল আমরা প্রতিবন্ধী সন্তানদের নিয়ে এভাবেই চিন্তা করি সবাই